শয়তান প্রো,
এটা কি রে? ওরে বাবা রে, ওস্তাদ ওস্তাদ এবার বেড়ে যেতে পেরেছিস?
শয়তান প্রো দ্রুত,
আরে এটা কি রে? ওরে বাবা। যাই হোক, বিয়েটা ভালোই খেলাম। রিজার্ভ করে ঢাকা শহর থেকে বাসটা নিয়ে আসলাম। আহ, ফ্রিতে ভালোই খাওয়া দাওয়া, কবজি ডুবিয়ে খেয়ে ফেললাম, খুব ভালো লাগলো। এখন আমাদের ফেরার পালা, ফিরতে তো হবেই, কিন্তু আজকে আর যাত্রী নিয়ে ফিরছি না, আজকে একেবারে ফাঁকা গাড়ি নিয়ে ফিরছি। আমি কিন্তু একা বিয়ে খেতে এসেনি, আমার ওস্তাদ আছে, হান্টু আছে, আমরা মোটামুটি তিনজন আছি। আর আজকে আমরা আবার ওই ফাঁকা গাড়ি নিয়ে চলে যাব ঢাকা শহরে। রিজার্ভ করা বাস, একদম নতুন বাস।
শয়তান প্রো।
জি ওস্তাদ, কেমন খাওয়া দাওয়া করলেন?
আরে জব্বর।
তাই নাকি জব্বর খেয়েছেন? আপনি বাস আগে থেকে স্টার্ট দিয়ে রেখেছেন কেন?
আরে ভাই তাড়াতাড়ি যেতে হবে বুঝিস না, আমাদের তো সন্ধ্যা হয়ে গেলে রাস্তায় তো একটু ঝামেলা আছে।
আরে সেই সব যুগ চলে গেছে, এখন আর কোনো ঝামেলা নাই, ভূত আমাদের দেখলেই পালায়, জানেন না?
আচ্ছা ঠিক আছে, তাহলে কি একটু পরে যাত্রা করবি?
হ্যাঁ ওস্তাদ,
তাহলে স্টার্টটা বন্ধ করে দেই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো গাড়িটা ভালো করে মুছে নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা একটা হানিফের রিজার্ভ করা বাস। আমরা বালুর মাঠ থেকে একদম নতুন গাড়িটাকেই নিয়েই চলে এসেছি। এটার বিয়ের গাড়ি, আর মানে বিয়ের যাত্রীদেরকে নিয়ে আসছিলাম। যাই হোক, মানে বিয়েতে যারা আসছিলাম, আমি একটু মুছামুছি করে নেই। একবার চকচকা ফার্স্ট ক্লাস মার্কা গাড়ি এটা, সুন্দর করে চকচক করে দেখো বন্ধুরা, কি চকচক করে যত্ন করে আমি মুছে টুছে রেখেছি। শুধু একটু আসতে যায় কাদা কুদো ছিল তো, তাই একটু চাকা এই কাদা কুদো লেগেছে, কিন্তু রিংটা দেখো সেই লেভেলের। আরে চাকা এখনো দুই বছর অনায়াসে চলবে, তাড়াতাড়ি একটু মুছে টুছে নেই।
শয়তান প্রো তাড়াতাড়ি কর, সন্ধ্যা হয়ে গেলে।
ওস্তাদ আপনি তো দেখি এখনো ভয় পাচ্ছেন সেই আগের মতো, এখন আর ভয়ের কিছু নাই।
আরে হান্টু মসুক।
না রে ওস্তাদ, হান্টু মসবে কেন, আমিই মসবো। এই গাড়ি আমার হাতে, আমার ছোঁয়া পেলে একেবারে সবসময় ব্র্যান্ড নিউ থাকবে। যাই হোক বন্ধুরা, মুসা টুসা তো হয়ে গেল। এখন কথা হচ্ছে বাসটাকে তোমাদের একটু ভিতরে দেখে দেখো, সিট টিট কিন্তু একেবারে চেঞ্জ হয়েছে, নতুন সব এসি গাড়ির সিট দেওয়া হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর নতুন গাড়ি নিয়েই কিন্তু আজকে আমরা এই জায়গায় এসেছি। এই জায়গাটার নাম কি ওস্তাদ?
আরে এই জায়গাটার নাম হচ্ছে হোসেনপুর।
ও আসলে এখানে সব জায়গায় তো আমাদের বেশি একটা আসা হয় না। কিরে হান্টু, দেখি খেয়েছিস?
ও শয়তান প্রো ভাই, খুব মজা করে তোমার মতো কবজি ডুবিয়ে খেয়েছি।
হ্যাঁ, আর কি অবস্থা ভাই তোমার?
ও হো, আমিও খেয়েছি, খুব ভালো লেগেছে।
ওস্তাদ তাহলে কি করবেন?
তাহলে এসে বয়, যাত্রা শুরু কর।
ওকে ওকে বন্ধুরা, যাত্রী মাত্রী নাই, তোমরা তো টেনশন করে গেছো। আজকে আস্তে ধীরে ধীরে মজা করতে করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওট ওট। আসলে এই রাস্তাটা এত খারাপ।
আরে ওস্তাদ আপনি সে রাস্তা খারাপ রাস্তা খারাপ নিয়ে আসেন এখনো। আরে রাস্তা খারাপ হয়েছে তা কি হয়েছে, এটা কোনো ব্যাপার?
দে স্টার্ট দে।
যাই হোক বন্ধুরা, গাড়ি ফাড়ি স্টার্ট দিয়ে দিলাম, এখন দরজাটা বন্ধ করে দেয়। হালকা হালকা শীতের ভাব আছে, একটু গ্রাম গ্রাম এলাকা, ভালোই লাগতেছে। আজকে আমরা এই চারজন আছি, চারজন মিলে মোটামুটি গল্প করতে করতে সুন্দর একটা যাত্রা করতে করতে ভালুকা দিয়ে মোটামুটি ডাইরেক্ট মহাখালী যাবো না, গাবতলিতে চলে যাবো।
ঠিক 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 আছে, তুই যেভাবে বেরোস।
তো বন্ধুরা চলে যাচ্ছি একেবারে বিয়ের খাওয়া দাওয়া শেষ করে ডাইরেক্ট নতুন এই চমৎকার সুন্দর বাসটাকে নিয়ে একেবারে ঢাকা শহরে।
ওরে শয়তান বড় ভাই, তুমি কিন্তু আজকে আস্তে আস্তে চালিও, বেশি জোরে টোরে চালিও না।
ওরে বাবা রে, এখন আর আমি আস্তে চালাই, আগে খুব জোরে চালাতাম।
হ্যাঁ শয়তান প্রো, আস্তে আস্তে ধীরে ধীরে চালা যা, সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাই।
হ্যাঁ ঠিক বলেছেন, এত সুন্দর পরিবেশ যদি উপভোগ না করি তাহলে তো আর হবে না। শীতকালে তো আসলে আমাদের তেমন একটা ট্যুর দেওয়া হয় না। ওস্তাদ এই জায়গাটা দেখেছেন কি সুন্দর, দুই পাশে পানি আর মাঝখান থেকে রাকসা, কিছুটা নিকলি হাওরের মতো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা।
আমি একটা সেলফি তুলতে চাই।
এ রানিং অবস্থায় এই জায়গায় গাড়ি থামানো যাবে না। কিন্তু ওস্তাদ একটা জিনিস লক্ষ্য করেছেন, রাস্তাঘাটে এত গাড়ি টাড়ি কম কেন?
শোন, এমনি এই জায়গাটা নাকি খুব খারাপ।
হ্যাঁ আমি জানি এই জায়গাটা খারাপ, কিন্তু দিনের বেলা আবার খারাপের কি আছে আমি তো এটাই বুঝতে পারছি না। হ্যাঁ ভূত প্রেত আসলে তো একেবারে ওরা, ও ভূতের থেকেও তো বড় ঝামেলা হচ্ছে ডাকাতি।
আরে ভাই ডাকাতি হয়।
আর তা ঠিক এই বাস না, তাও ঠিক নতুন বাস, এটা যদি ডাকাতি মাকাতি করে আমাদের পানির মধ্যে ফেলে দিয়ে আর বাস নিয়ে চলে যায়।
ঠিক কথা বলছিস, তখন কি হবে বলতো?
ওরে বাবা, সেটা তো আসলে খুব ডেঞ্জারাস। কিন্তু খুব আশ্চর্যের ব্যাপার, এত বড় দুপুর, এই দুপুরবেলা আমি বুঝতে পারছি না, বা আশেপাশে কোনো লোক নাই, বিয়ের বাড়ির ওই জায়গায় লোক টোক ছিল, কিন্তু রাস্তায় একটা দুটো গাড়ি তো দেখা যাবে, সে গাড়িও তো দেখা যায় না ওস্তাদ।
আমিও তো সেটা বুঝতেছি যে রাস্তায় কোনো গাড়িটাই নাই কেন।
এটাই হচ্ছে কথা বন্ধুরা, দেখো রাস্তায় কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, আমার মনে একটু কু ডাকছে।
আরে না, গান গা,
গান গাবো, এলাম আর গেলাম বাড়িতে ছিলাম, না না গানটা এরকম হবে, এলাম আর গেলাম বিয়ে বাড়িতে ছিলাম, এখন যাই গাবতলি।
এসব গানের কোনো মানে হয় না।
হে ওস্তাদ আমরা কি কোথায় আসছি?
ম্যাপ অন কর।
এ গফরগঞ্জ চলে আসছি বন্ধুরা, গফরগঞ্জ। একটু চা পানি খাবেন নাকি?
আরে ভাই এমনি দেরি হয়ে যাবে।
কিন্তু ও ওস্তাদ দেখেন এত নিরিবিলি লাগছে কেন, সব লকডাউন টকডাউন চলতেছে নাকি?
কিসের লকডাউন?
আমিও তো বুঝতে পারছি না কোনো গাড়ি নাই কেন। আরে ওস্তাদ পিছনে এতক্ষণ বলে একটা বাস আসলো। আরে ট্রাক, আশ্চর্য, এখানে এসেই দেখছি গাড়িটারি কেমন বেড়ে গেল। একে এটা কি মানে এতক্ষণ কোনো গাড়ি ছিল না, এখন এত গাড়ি
আসলে তো ব্যাপারটা তো আসলে একটু আমার কাছে খটকা লাগতেছে। একটা জিনিস লক্ষ্য করছিস শয়তান ব্রো,
কি?
দোকানপাটগুলো বন্ধ কেন? আর এই গাড়িগুলো এতক্ষণ কোথায় ছিল?
মনে হচ্ছে ওস্তাদ এই গাড়িগুলোকে কে বা কারা আটকে রেখেছিল, তাই না? মনে হচ্ছে এসব গাড়িরা কখনো মুক্ত হয়নি, আমরা আসাতে এসব গাড়ি মুক্ত হয়েছে। তার মানে বুঝতে পারছো আমরা কতটা ভালো, আমরা আসা মাত্রই সবকিছু মুক্ত হয়ে গেছে। যাই হোক, এখন কথা হচ্ছে ওস্তাদ কোন দিক দিয়ে যাবো, সোজা যাবো না বাঁয়ে যাবো, এটাই তো বুঝতে পারছি না।
আরে আমিও তো বুঝতে পারতেছি না, সোজা দিয়ে কে যাবো?
আরে এই জায়গায় কাউরা জিজ্ঞেস করি ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, গাড়িটাকে একটু ভিতরে ঢোকা।
হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ হানিফ ভাই দাঁড়াও। আরে কেউ আমাদের কথা শুনছে না কেন? এই হানিফটা একটু দাঁড়ানোর চেষ্টা করি। হ্যাঁ ভাই দাঁড়াও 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 দাঁড়াও।
আরে কি ব্যাপার?
আরে হিরু ভাই কি অবস্থা তোমার?
আরে
তোমরা কোথায় ছিলে এতক্ষণ? তো এই রাস্তায় কোনো গাড়ি ছিল না।
আরে গাড়ি ছিল না কি ভালো, গাড়ি তো সবসময় চলছে, আমি তো আসা যাওয়া করি।
হ্যাঁ, তা কোন দিক দিয়ে যাবো?
ওই ডাইনের রাস্তা, ওই ওইটা দিয়ে গেলে শর্টকাট দ্রুত পৌঁছে যাবে, কিন্তু একটু সাবধানে যেও।
আরে আমার শর্টকাটই দরকার, অত ঘুরে যেতে গেলে তো
ওই দিক থেকে ঘুরে যেতে গেলে তোমাকে প্রায় দুইশো কিলো ঘুরতে হবে, আর এই দিক থেকে যাও মানে
মানে এই ডান দিক দিয়ে।
হ্যাঁ ওই দিক থেকে যাও তাহলে তুমি দশ কিলো গেলেই তুমি উঠতে পারবে।
হ্যাঁ, তাহলে এটা দিয়ে যাই।
হ্যাঁ এটা দিয়ে যায় দিনের বেলা।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা সোজা দিয়ে যাব। আমাদের হিরু ভাই আমাদেরকে বলেছে, উনিও হানিফের ড্রাইভার। প্রচুর প্রচুর গাড়ি কিন্তু এখানে জমাট বেঁধে গিয়েছে, প্রচুর লোকও চলে আসছে। এটা খুব একটা আজীব লাগলো, যাই হোক আজীব লাগতেই পারে, এসব হতেই পারে।
হ্যাঁ শয়তান ব্রো, চল চল চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন যাচ্ছি বিশ মিনিটের রাস্তা দিয়ে, কারণ এখান থেকে মানে এইখান থেকে গেলে আমরা মাত্র দশ কিলো গেলেই আমরা মেইন রাস্তা পেয়ে যাবো, আর ওই দিক থেকে গেলে দুইশো কিলো ঘুরতে হবে। দরকার নেই রে ভাই, শর্টকাট মারাই ভালো। এখন জীবনে সব কিছু শর্টকাট হয়ে গেছে।
ঠিক কথা বলছিস শয়তান ব্রো,
আহ কি যে ভালো লাগছে, আমার হেভি ভালো লাগছে ওস্তাদ। এত সুন্দর গ্রামের রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার মজাই আলাদা।
ঠিক ঠিক ঠিক।
ওস্তাদ আমার না একটু ভয় লাগছে।
এ তোর ভয় লাগলে এই দেখ দরজাটা এরকম করে খুলবো, এই দেখ দরজাটা এরকম করে খুলবো,
এই দরজা খুলছো কেন তুমি?
এই দরজা খুলবো আর একটা লাথি মারবো, ওই জঙ্গলের মাথায় যে পড়বি, বুঝতে পারছিস? আগেও কয়েকবার তোরে মারতে চাইছিলাম।
আচ্ছা সরি সরি সরি।
ওই দেখ সামনে কি সুন্দর বাজার সামনে, দেখেছিস? এত ভয় পাওয়ার কিছু আছে?
ও তাই তো দেখি, এখানে তো মনে হয় প্রচুর লোকজন টোকজন আছে।
ওরে গ্রামের বাজার দেখেছিস? গ্রামের বাজার আগে দেখেছিস? ওই দেখ কত লোক, কত লোকে, দেখ কত বড় বড় গরু দেখেছিস?
ওই দেখো কত কুকুরও আছে।
এ কুকুরটা আমি একটু ভয় পাই ওস্তাদ, আসলে একটু চা পানি খেয়ে নেই এই জায়গায়।
চা পানি এখানে খাবি?
ওই যে একটা দোকান খোলা আছে, কিন্তু এত কুকুর নামলে আবার তারা মারা দেবে না দোস্তাদ।
আরে না রে ভাই, এখানে লোকজন আছে তো।
তাহলে এই জায়গায় একটু আমরা চা পানি খেয়ে আসি। এ চা কয়টা চার অর্ডার দে।
না সাধন ভাই, তুমি যে একটু অর্ডার দাও।
আচ্ছা ভয়ে তোরা সব গুটি সুটি মারতেছিস, আমি যাচ্ছি। এ ওয়ানালি সাধারণ বড় তোদের কোনো আহ ওস্তাদ বসে থাকেন। এ ভাই চা হবে?
হ্যাঁ ভাই হবে।
এ চারটা চা দিও তো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সুন্দর করে বানাবো, গাড়িতে দিয়ে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু কথা বলে আসি, এনে এত কুকুর মুকুর কেন? এক্সকিউজ মি, এখানে কেবল একটা লোকটা দেখলাম, সে গেল কই? Excuse me madam, sir, sir madam, madam sir, এরা আমার কেউ কথা শুনছে না কেন? স্যার ম্যাডাম এদিক কোথায় যাচ্ছেন জঙ্গলে স্যার? ওমা এরা কি, এ কি স্যার ম্যাডাম, ওমা এরা কোথা থেকে আসলো? Madam madam Chinese ma'am, Chinese ma'am, ওমা কেউ কথা গো, এ কি যেদিক ঘুরছি সেদিকে লোক, ওমা আমি তো বুঝতে পারছি না এরা কেউ আমার কথা শুনছে না। এই স্যারটার সাথে আহ একটু লোক অদৃশ্য হয়ে গেল।
কি রে শয়তান ব্রো, কি হলো?
ওস্তাদ একটু কেমন কেমন মনে হচ্ছে, কার সাথে যে কথা বলবো। এ সালা ভাই, এ সালা ভাই, আরে সালা ভাই তো এখানেই ছিল, গেল কই দোকান থেকে?
শয়তান ব্রো, উনি তো আমাদের চা দিয়ে গেল, তোর চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই যে স্যার, স্যার
হ্যাঁ বলো, কি হয়েছে?
স্যার একটা কথা জানার ছিল, এখানে এত কুকুর কেন?
তোমারও তো দরকার কিসের?
স্যার আমরা স্যার একটা বিয়ে বাড়ি থেকে আসছিলাম তো স্যার, এদিক দিয়ে কি যাওয়া যাবে?
হ্যাঁ সামনে দিয়ে যাও, সব মজাই পাবা।
তা স্যার আপনারা রবট হয়ে কোন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন স্যার? আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না।
আমাদের পিছনে এসো না, বিপদ হবে। তোমরা তোমাদের কাজ করো।
এ কি কয় এইসব বুঝতে পারতেছি না। যাই যাই চাটা খাই বাবা, এইসব ডগি বগি দেখার দরকার নেই। এ তো সব জার্মানি শিপার। আমাদের ঢাকা শহরে জার্মানি শিপারের কি দাম, আর এখান থেকে একটাকে যদি নিয়ে যাওয়া যায় না, এক কচে কো যাবে নাকি আমার সাথে? মা এগুলো চোখ এরকম কেন? ওরে সর্বনাশ, এসব ভৌতিক চোখ। এ দেখো বন্ধুরা, দেখো শুধু দেখো, এদের চোখগুলো দেখো। ওমা, এসব সব রবটের মতো। আমার এখানে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক হবে না, আমি উঠে পড়ি।
কি হয়েছে শয়তান ব্রো?
ওস্তাদ তাড়াতাড়ি ওঠেন।
কি হয়েছে কি হয়েছে? টাকা দিবি না?
ওস্তাদ ওই দোকানে তখন কেউ নাই, চার কাপগুলো এনে ফেলে রেখে যান।
দরজা বন্ধ করলি কেন?
না অ্যাকচুয়ালি মানে আসলে মানে ওস্তাদ,
কি আসলে মানে?
আমি তখনই বলেছিলাম এখানে কোনো সমস্যা আছে, আমরা মনে হয় ভুল করে অন্য কোনো রোডে ঢুকে পড়েছি।
ওরে না রে না, আমি সব ভূত টুত ভয় পাই না। আহ
চল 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 চল
চলো চলো।
শয়তান ব্রো, আস্তে আস্তে ধীরে ধীরে চালাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান অনলি শয়তান প্রো, রিফাত প্রো এবং আরও দুইজন হান্টু। আমরা সবাই মিলে কিন্তু এখন কিন্তু যাত্রা করলাম সেই ভৌতিক রাস্তার দিকে। আমরা কিন্তু আমরা পথ হারিয়ে ফেলছি। আর এই জায়গায় আজীব আজীব সব জিনিস দেখতে পাচ্ছি, অনেক কুকুর, মানুষজন, যেগুলো কিন্তু রবটের মতো, যারা কিন্তু ঠিকঠাক মতন ভাবে আমাদের কোনো প্রশ্নেরই উত্তর দিল না। আমরা কিন্তু আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি।
ওস্তাদ এই জায়গাটা আমার দেখেন কেমন একটা ভয় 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 কেমন না।
আরে ভয়ের কিছু না রে ভাই, তুই চালা, সবসময় একটু পরিবেশ গরম করা তোর হচ্ছে ইয়ে।
এ ঠিক কথা, এইটা তো দশ কিলো গেলেই আমরা হাইওয়ে পাবো, আর ওই দিক দিয়ে দুইশো কিলো কত তেল পড়বে। আর এই বাসে যে তেল থেকে যাবে ওস্তাদ, সেই তেল কিন্তু ওস্তাদ আমি।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই যা পারিস তাই করিস।
হ্যাঁ ঠিক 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 ঠিক। যাই হোক, খুব ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা গ্রাম।
আরে এটা গ্রাম না, এটা মনে হয় কোনো একটা জঙ্গল। আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
এক কথা কোষ না, লাথি মেরে ফেলা দিবানি কিন্তু একেবারে। আমার তো একটা গান মনে আসতেছে, কিন্তু কি গান যে মনে আসতেছে সেটা আসলে বলতে পারতেছি না। যাই আস্তে আস্তে সামনের দিকে যাই। এলাবার গেলাম বাড়িতে ছিলাম।
এটা আবার কেমন ধরনের গান?
আরে এটাই এখনকার সময় লেটেস্ট, এই ওয়ানালি সাধারণ যেটা মুখ থেকে একবার বের করে না, সেটাই লেটেস্ট ফেটেস্ট হয়ে যায়, বুঝেছিস?
ও ঠিক আছে ঠিক আছে, তুমি সামনের দিকে মনোযোগ দাও।
আরে সামনের দিকেই তো মনোযোগ দিয়ে চালাচ্ছি, এ রাস্তায় কোনো গাড়ি নাই। এ ওস্তাদ
কি হলো শয়তান প্রো?
নিশ্চয়ই সামনে কোনো বাড়িতে রান্না বান্না হচ্ছে, আর তা না হলে ওখানে মনে কোনো ভালো রেস্টুরেন্ট আছে। দেখেন কি পরিমাণ ধোঁয়া।
অর্থাৎ তুই বুঝলে কিভাবে যে কোনো বাসায় রান্না বান্না হচ্ছে? কোনো গাড়িতে তো আগুনও লাগতে পারে।
না ঠিক আছে, আসলে মানে রান্না বান্নারই গন্ধ পাচ্ছে, আপনি গন্ধ পাচ্ছেন না?
হ্যাঁ সুন্দর একটু রান্না
ওই তো মনে হয় সামনে আবারও কোনো বিয়ে বাড়ি পেয়েছি। খেয়ে যাবেন নাকি সন্ধ্যার খাবারটা?
তা যায় শয়তান প্রো।
ঠিক ওস্তাদ, চলেন যাই। কবজি ডুবি আরেকবার হয়ে যাবে নাকি ওস্তাদ?
অবশ্যই, চল চল
তাহলে এখন যাওয়া যাক।
চল চল।
আচ্ছা ওস্তাদ, কেবলই তো বেশ ভালো দিন দিন ছিল, এ সন্ধ্যা হয়ে গেল।
ও আমি বলেছি না এখানে ভয়ের কিছু আছে।
আরে ভয়ের কিছু নেই, চল শয়তান প্রো।
তাহলে চলি বন্ধুরা, সামনের দিকে যাচ্ছি এখন। আবারও মনে হয় আমাদের জন্য কোনো জায়গায় রান্না বান্না হচ্ছে, যাই হোক কোনো ব্যাপার না। আহ কি ভালো লাগছে রে, কি ভালো লাগছে। আহ এটা কি রে?
শয়তান প্রো,
ওরে বাবা রে ওস্তাদ, ওরে বাবা রে ওস্তাদ,
শয়তান প্রো।
ওস্তাদ,
আরে ওই দেখো সামনে করো।
আরে এই সে চার বোন ভূত ওস্তাদ।
আরে ভাই সাহেব, এ তো ভূতের এরিয়া ঢুকে পড়ছি। স্টার্ট দে, স্টার্ট দে।
আরে ওস্তাদ, গাড়ি তো সামনে যাচ্ছে না, মনে হচ্ছে কি যেন গাড়ি আটকে ধরেছে আমাদের, আমরা তো অনেক বড় বিপদে পড়ে গেছি।
শয়তান প্রো ফুল এক্সেলেটর দে, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে সামনে।
আরে ওস্তাদ কি দেখেন, ফুল অ্যাক্সেলারেটর দিছি।
শয়তান প্রো চেষ্টা করো।
আরে কিটা যেন আমাদের বাস আটকে রেখে দিয়েছে ওস্তাদ, কোনোভাবে তো গাড়ি বের করতে পারছি না ওস্তাদ, কোনোভাবেই তো বাস স্টার্ট হচ্ছে না, শুধু বাস লাফাচ্ছে দেখেছেন ওস্তাদ? তার মানে বুঝতে পারছেন কি বিপদে আছি আমরা।
আরে শয়তান প্রো, এরকম বিপদে তো আমি আগে পড়িনি।
আরে পড়েছেন, আপনার মনে নাই, এখন থেকে দুই আড়াই বছর আগে, আমার তো সব মনে পড়ে যাচ্ছে। শালা রে ভূত, মানে কি করবো। আর দেখো বন্ধুরা, এমন বিপদে পড়েছি যে বাসটা কোনোভাবে সামনের দিকে যাচ্ছে না, কে যেন আমার বাসের পিছন থেকে আটকে ধরেছে। ও মা, এটা কি আটকে ধরেছে? ওরে বাবা রে, এটা আবার কি কালো কালো কি উঠতেছে ওস্তাদ? ওস্তাদ এবার বেরিয়ে যেতে পেরেছিস?
শয়তান প্রো দ্রুত,
আরে এটা কি রে? ওরে বাবা রে বাবা রে বাবা রে, আহ
শয়তান প্রো দ্রুত দ্রুত,
হ্যাঁ দ্রুত মানে এইবার একেবারে ডানে বাই না থাকিয়ে একেবারে উল্টো। আরে গাড়ি চলে না কেন? আরে হেডলাইট জ্বলে না কেন?
চালা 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 শয়তান প্রো দ্রুত দ্রুত।
আরে ওস্তাদ, ওরে বাবা রে, আরে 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 ওস্তাদ, গাড়ি তো স্টার্ট হচ্ছে না।
আরে শয়তান প্রো দ্রুত,
আরে গাড়ি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আরে কি হলো এসব বুঝতে পারছি না, বেরোয় যেও বেরোতে পারছি না।
ওরে আমি বলেছিলাম এখানে এরকম ভয়ঙ্কর কিছু হবে।
আরে আমরা তো বড় বিপদে পড়ে গেলাম।
হাল ছাড়িস না।
এই যে ওস্তাদ, চেষ্টা করে যাচ্ছি, আমি চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা তোমরা বেশি বেশি লাইক কমেন্ট করো, তা নাহলে এখান থেকে আমরা কোনোভাবে বাঁচতে পারবো না। থেকে উঠতে পারি আমরা।
ইয়াহু, অবশেষে ওস্তাদ উঠে পড়েছি।
টান দে টান দে টান দে।
ও বন্ধুরা, এট লাস্ট। ও
আরে শয়তান প্রো হলে কুই?
ওস্তাদ, কে যেন কোনো মায়াবী শক্তি আমার গাড়িকে বারবার আটকে ধরেছে।
কোনো মায়াবী শক্তি না, টান দে টান দে টান দে ভাই, টান দে।
ওরে বাবারে, এরম ঘাই গুঁতো খাবো আমি জীবনও চিন্তা করতে পারিনি। অবশেষে আমরা ওই ভূতের হাত থেকে বেঁচে গিয়েছি বন্ধুরা। আহ যাক, ভালো লাগলো, আমরা বেঁচে গেছি।
শয়তান প্রো আমরা বেঁচে গেছি রে।
ও আমি আর আমি বলেছিলাম এখানে কোনো ঝামেলা আছে, ঝামেলা আছে।
আরে বাবা, ঝামেলা থাকলে এই ওয়ান অনলি শয়তান প্রো সমাধান করেছে। যাই হোক, কোনো ব্যাপার না বন্ধুরা। এর যদি তোমরা পার্ট টু দেখতে চাও অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।